সবাইকে নমস্কার ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো জানেনই তো আমরা মামার বাড়ি আছি, ব্লগ তো দেখতেইছেন। তো এই জায়গার পরিবেশটা কেমন লাগে তো আপনারা কিন্তু আসলে কমেন্টে বলবেন, কারণ আমরা তো বাড়িতে থাকি। তো দেখেন সবসময় কিন্তু বাড়ির ব্লগে দেওয়া হয়, তো মাঝে মাঝে কিন্তু আমরা একটু বেড়াইতে আসি আত্মীয় বাড়ি। তো এমনি কিন্তু কোথাও যাওয়া হয় না, ওই আত্মীয় বাড়ি একটু বেড়াইতে আসা হয়। তো এই জায়গার এই জায়গায় এসে আমি কয়েকদিন থাকি, দুই তিন দিন থাকি। কারণ হইলো এই জায়গার হইলো এমনি কিন্তু এই জায়গায় আসা হয় না, এই বর্ষার সিজন, বর্ষার সিজনে আসি। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর, তো একটু ভালো লাগে। আর এদিকের মানুষরাও কিন্তু ওইরকম প্রতাপশালী না, ধনী এলাকা না, গরিব এলাকায়। টাঙ্গাইলের ওইদিকে যত যাইবেন পশ্চিমে উত্তরে তত হচ্ছে মানে গরিব এলাকা, মানে দরিদ্র। তো এই জায়গার মানুষের ব্যবহারটা কিন্তু অনেক ভালো, মানে টাকা পয়সা না থাকলেও আপ্যায়ন, তারপরে খাবার দাবার যতটুক মানে আদরটা আর কি। খাবার দাবার তো আসলে বড় কথা না, খাওয়ার আজকে খাইলে একটু পরে থাকে না পেটে, কিন্তু আসলে আদর আপ্যায়নটা অনেক বড়। তো সব জায়গায় সবাই আদর করে আমাদেরকে, মানে ই বলুন কেন, সবাই, আমি বলতেছি এই জায়গায় মানে মানুষ গরিব থাকলেও সবাই অনেক আদর করে, তাই সেটা বলতেছি আর কি। তো এই যে হাসে দেখেন কত সুন্দর করে চান করতে আছে। তো এইসব কিন্তু সব এলাকায় দেখা যায় না, এইসব দেখা যায় যেগুলা পুরোপুরি গ্রাম সাইড, তো ওইদিকে আর কি। এই যে কতগুলো নৌকা, এই জায়গায় আসলে আমার অনেক ভালো লাগে, জানি না কি জন্য ভালো লাগে, তো আসলে আমার ভালো লাগে, তো থাকতে মন চায়। তো দু একদিন, বেশি না আবার ওই দুই তিন দিন থাকি আমরা, দুই তিন দিন ধরে আসছি। এই দেখেন নৌকা, সবার বাড়িতে কিন্তু নৌকা আছে, অনেক সুন্দর সুন্দর নৌকা, সামনে দিয়ে রাস্তা। আর এইটা কিন্তু হয়তো বা এর আগে দেখছেন সড়ক আর ছিল না, এটা হচ্ছে নতুন সড়ক করছে। আর এই দিক দিয়ে খালি হাঁস আর হাঁস। আর যদি কেউ বাসুলিয়া ঘুরতে আসতে চান তো আগে বলি, আশেপাশে যারা আছেন, যারা দূর দূর দূরান্তে তাদের তো আসলে সম্ভব না, তো যদি ঘুরতে আসতে চান, এইটা পড়ছে হচ্ছে টাঙ্গাইল জেলা বাসুলিয়া, মানে গ্রামটা হচ্ছে বাসুলিয়া।
তো যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে টাঙ্গাইলে নামবেন, টাঙ্গাইল থেকে এই বাসুলিয়ার ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। টাঙ্গাইল নামলেও হবে, আবার করটিয়া আছে, করটিয়া না নামে টাঙ্গাইল নামলে আর কি ভালো হয়। টাঙ্গাইল নামে তো এই জায়গা থেকে আসবেন। আর যদি ওইদিকে আসেন, ওই দিক থেকে টাঙ্গাইলের ওই ভিতর থেকে, তো টাঙ্গাইল থেকে বাসুলিয়া, ওই তো। যদি ঢাকা থেকে আসেন তাও টাঙ্গাইল নামে বাসুলিয়া বলবেন, আর যদি টাঙ্গাইল থেকে আসেন তাহলে টাঙ্গাইল নামে বাসুলিয়া বলবেন, তাই এনে দিবে আর কি। তো আসলে পরে আশা করি ভালো লাগবে। আর আসলে পরে আমার সাথে যদি কষ্ট করে ফোন দেন তাহলে মনে করেন যে এই জায়গার যে নৌকা ভাড়া আছে পাঁচশো এক হাজার টাকা করে চাই, ওইটা আমি কমিয়ে দিতে পারবো। তিনশো বা দুইশো চারশো এরকম, মানে সবাই জানে তার চেয়ে দুইশো তিনশো টাকা করে কমিয়ে দিতে পারবো এটাই। তো এটা কোনো সাবজেক্ট না, তো আসলে এই হিসাবে ঘোরাঘুরি করলেই ভালো লাগবে। তো এই যে সকালবেলা আমি বাড়ির সামনে আসি, এই জায়গাটা আসি, এই জায়গা আসলে আমার খুব ভালো লাগে। তো আর এই জায়গা সব সময় বাতাস। আর আমরা এই যে কয়েকদিন এনে চান করে এই যে এই জায়গা এখন জল তো খোলা হয়ে গেছে, আবার মনে হয় জল বাড়বে। তো কয়েকদিন চান করে আমার সুর মুর একবারে বসে গেছে গা, জ্বর হয়েছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর আমরা মামার বাড়ি কিন্তু আসছি, গরু নিতে আসছি। তো আবার ওই যে মার্কেট করতে গেছিলাম, হয়তো বা ওই ভিডিও দেখছেন কিনা। তো মামার জন্য, মামির জন্য, দিদার জন্য, ভাই ওই যে শালা শালি আছে, তো সবার জন্য আর কি কিছু কেনাকাটা করছি, মানে মার্কেট করছি। এটা হইলো গরু নিতে গেলে আসলে দিতে হয়, মার্কেট করতে হয়, সবাই কাপড় চোপড় দিতে হয়। তো তার জন্য আর কি ওইটা তো আমার ভিলেজ ব্লগারে আছে, মার্কেট করা হয়েছে। আর এই দেখেন কত সুন্দর ফুল, এগুলো হচ্ছে পুরকর ফুল, ফুলগুলো সুন্দর অনেক। এই যে পুরকল ধরছে। এদিক দিয়ে মোটামুটি গ্রাম সাইড তো, এদিক দিয়ে সবকিছুই পাওয়া যায়, কোনো কিছু বাদ না। আর সবজি টবজির দামও আমাদের ওই জায়গা থেকে খুবই কম। কি কি খবর?
ভালো।
আর যে এই যে গেল, এটা হচ্ছে মামি আমাদের। তো আমাদের হ্যাঁ মামার হচ্ছে এক ছেলে এক মেয়ে নাকি।
হুম।
আর চলেন আপনাদের গরুটা দেখিয়ে নিয়ে আসি, আমার এই যে গরু দিবে আবারও হয়তো দেখছেন। এই যে হইলো, এটা হচ্ছে ওইটার মা, এটা বছর বিয়ানি, তাই না অনু? এটা হচ্ছে বছর বিয়ানি। তো আশা করি সবার আশীর্বাদে দোয়ায়, আমরা তো আগে গরু পালছি, আমাদের গরুতে মানে গরু মানে আর কি। যাই হোক নিয়ে যাই, উপরওয়ালা ভরসা, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন জানি গরুটা নিয়ে আমাদের পালটা আর কি ভরতে পারে। গরুটা কিন্তু সুন্দর আছে। আর এটা গরুর বয়স হচ্ছে সাত মাস নাকি আট মাস, তাই না অনু?
হুম।
অনু মনে হয় কালকে দেখাইছে। গরুটা কিন্তু সুন্দর আছে, নিয়ে যায় যত্ন করলেই পুরো বসি। আমাদের তো এই বছর খ্যান নাই, তো খ্যান একটু ভেজাল বাজবো, তো পানা খাওয়াই তো এবার করে বসি। ও তোমার তো খেত হয়েছে, ই করো, ডাক্তার দেখাইছি, ওষুধ আনছি তো, হ্যাঁ তো কাম হয় না।
কাম হবো না, বাড়িতে যেটি ব্যক্তি ব্যক্তি হবে শুদ্ধ বানাবো এখন করে এক পরিবারে যেটি আছে।
দেখেন না হলে আমাকে হইব, আমারও খাই যায়, তাই না শালিকা?
হ্যাঁ।
শালিকায় কয় হ, আমার খাই যায় কয় হ। দিদি কি করে দিদি? তারপরে সাবলা নিয়ে আসি কটা।
আমরা যাই।
আজকে মনে হয় আমরা চলে যাবো আবার, মনে হয় কি চলে যাবোই। দিদি নমস্কার, কি খবর,
আচ্ছা, রান্না
আছেন কেমন?
ভালো আছি।
কি নাম দেন?
ডিমের রান্ধি
ডিমে।
আলু দিয়ে
আপনি যে থুয়ে যাবো আমার তো ভালো লাগবে না।
নিয়ে নুন
নন যাই নন।
নিয়ে নুন নিয়ে নুন খালি যাম খালি
ডিম চার খন্ড, আলু আছে কত খন্ড।
রান্ধুনি আছে।
না আপনি যে থুয়ে যামু আমার তো ভালো লাগবে না,
ভালো না না কি করন যাইব?
তখন কি করন যাইব? তা নন যাই।
যাম
আর পূজার মধ্যে কিন্তু সবাই যাইবেন, কি কন?
যাম
যামু কইলে হইব না, যান লাগবো।
রান্না গেছি বাড়ি ঘর খালি
তাহলে আমার বেড়তে গেলে হাতা হাতা করবেন, ভাল লাগে না?
ভালো লাগে।
ভালো লাগে হয়তো।
হ্যাঁ,
আমি বাইরে অন্যরকম, বুঝেন নাই?
না তরকারি আপনার তরকারি স্বাদ হয়
সাত করে রান্না করি না তুমি,
রান্না হয়।
থাকলে সাত করে রান্না করে। আমি সে বুড়া বুড়া মানুষ,
এটা হচ্ছে দিদিগো রান্নাঘর।
রান্না ভালো না গো,
এটা এই সুন্দর, এই এই রান্নাঘরে সুন্দর। মেঝের পাকা করা বিল্ডিং রান্নাঘর না, ওটা হচ্ছে এই রান্নাঘর খুব সুন্দর, খুব ভালো লাগে।
বারো বাড়ি রান্না
এই খড়ির বেলা আমাকেও তো ওই যে কয় যে খড়ির বেলা আসাল, ওটা আমাকে ওই আবার ই করা নে কি করে আমাকে আবার কি করে খড়ির বেলা উলুতে একবার নষ্ট হয়ে আলাই, ছয় মাসও যায় না তার নিয়ে, তাহলে আমি খড়ির বেলায় দিতাম।
থাকে না তো খরচ
হ্যাঁ ছয় উলু যদি না ধরতো তাহলে মানে খড়ির বেলা ঠিক ঠিক আন যায়।
আসবে না।
আসনি মু
এই যে তোমার মামি রাখতে গেছি,
ও রাখছে না, আপনি এটা রাখেন নাই?
রাখছি।
তো আমরা তো সকালবেলায় একটু ঘোরাঘুরি করছি, তারপরে এই পাশে আবার রান্না বান্না হয়েছে। তো আজকে রান্না করছে ডিমের তরকারি আর বড়া পাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করতেছে।
তুমি এটাই বইছো? হ্যাঁ আমার বেশি এটাই বইছো।
বসমনি
বুড়া নেবি না
হুম হুম দিস আমার আদি তন্ময় তন্ময়
বুড়া নেবি আর আমি হুম
তোমরা কোন গেছে
ঘরে
খাবে না?
না আমি বাবা
ওই যে ওটাই ই হয়েছে। এটা কি এর বড়া?
কুমড়োর বুড়া
কুমড়ার বড়া। খাইতে থাকো আস্তে আস্তে, এত তাড়াহুড়া করে মানছো।
তারা করা নিয়ে তো ভাত বেশি হয়েছে। তোর ময় আহা বৃষ্টি নেমে গেল গা দিদি, জোরে করে বৃষ্টি নামবো। বৃষ্টি নামলো জান না আজকে, নামলো জান না না নামলো জান না।
থাকো।
খোয়া বানানো হয়ে গেছে গা।
দেখে দাও।
সাইবের বাস
ভালো হয়েছে, এখানে খাবার দিবেন, খাবার দিলেই সুন্দর হইব। এই যে শোনাই
খুঁজা তোর বাইরে নাম দে
না না বেরোবো না, এই দরজা খা খা খা,
আর আমরা বানিয়ে দেন না কোনো দোয়া খেদে নিয়ে দেবা।
না ভালো হয়েছে, এনে থাকতে পারবো।
বাইকের আর হিঞ্চি বাইকার।
খাওয়া দাওয়া শেষ, একটু পরে আবার চলে যাবো। তো যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি। এই দেখেন কত জল এই দিক দিয়ে, আর আমাদের তো জলই কম। তো সকালবেলা আবার শাপলা তুলে আনছি, তো চলেন শাপলাগুলো দেখাই। এই বৃষ্টির মধ্যে শাপলা দেখাম, ওই দেখেন যে কি বৃষ্টির অবস্থা। কি খাজা দিয়ে খবর বেরিয়ে গেছে গা, কেমনে বেরোইলো? মাথা তলে গেছে, একাই বেরোইব না একাই বেরোইব। তো সকালবেলা গেছিলাম আমি, শালিকা, অনু, তো শাপলা আনতে। এই যে শাপলা তুলে আনছি, অনেকগুলা শাপলা তুলছি, বাড়ির সবার জন্য আর কি তুলে নিছি শাপলা। তো আমাদের ঘোরাঘুরি, মামার বাড়ি ঘোরাঘুরি কেমন লাগলো তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন। তো দু একদিন রইলাম, ভালোই লাগলো। আর আমি আবার হাঁস নিয়ে যাবো, সাদা হাঁস বাড়ির জন্য। একটা হলো মামার বাড়ির, আর একটা হলো আরেক পাশে থেকে কিনছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিছি, আবার বৃষ্টি আসতেছে, তো মনে হয় বৃষ্টি যাইবো গা হয়তো বা ওইরকম ভাবে আসবো না। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ঘোরাঘুরিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।